তাহলে আমরা দেখছি ডাকসু নির্বাচনের পরে যে ডাকসুর মাদকের আড্ডা ছিল, যে ডাকসু বেশ্যাখানা ছিল, সে ডাকসু বেশ্যাখানা ছিল, সেটা ইসলামী ছাত্র শিবির পরিবর্তন করতে সক্ষম হয়েছে।
হ্যাঁ, শুরু করিতেছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এই যে এক লোকের নারীকে নিয়ে যে এক কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় এটা বিশ্ববিদ্যালয় নয়, এটা হয়ে গেছে একটা বিশ্ব মাদ্রাসা। মাদ্রাসা পরিণত হওয়ার কারণে এই ধরনের বক্তব্য আসে নারীদেরকে নিয়ে কুরুচিপূর্ণ কথাবার্তা। কারণ তাদের ঘরে মা মেয়ে যেগুলো আছে, বোন যেগুলো আছে, তাদেরকে তারা ওই নজরই দেখে। বেশ্যাবৃত্তি তাদের এটা হচ্ছে <clears throat> মোল্লাতন্ত্রের একটা আদি পেশা, আদি পেশা। এটা এটা ইসলামের পেশা না, কিন্তু মোল্লাতন্ত্রের পেশা। কারণ তাদের দৃষ্টি এই খালি শুধু যৌনতা, যৌনতা ছাড়া তারা আর কিচ্ছু দেখে।
এই পৃথিবী উড়াইল হাসিনা জন্ম হইব না বাবা। আমরা কোন পাবো হেগরে হারাইয়া লাইতাছি।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই দেশ আমগো কোন জায়গায় যায় পৌঁছাইব? হেরা ছিল একাত্তরের একটা মুক্তিযোদ্ধার অংশ, হেরা ছিল তিরিশ লক্ষ শহীদের বিনিময় দুই লক্ষ মা বোনের ইজ্জত হেরা মাথা পাইতা নিছে।
ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।
হ্যাঁ, হেরা মাথা পাইতা নিছে। এই দেশ এরা স্বাধীন করছে, এগরে আমরা কই পাবো?
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।